নমস্কার বন্ধুরা, ভালো লাগা রান্নাঘরে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন আর সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজকে আমি শুধু ময়দা দিয়ে আপনাদের পাটিসাপটা করে দেখাবো। স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন। চলুন, প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। তারপর তাতে আমি কিছুটা নারকেল কোড়া দিয়ে দেব। এরপর তাতে তিনশো গ্রামের মতো নলেন গুড় দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দেখুন আমি দুটো ছোটো এলাচ ভেঙে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি ভালোভাবে ভালো করে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে আমি তাতে কুড়ি গ্রামের মতো গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা নারকেলের পুর সুন্দরভাবে বানিয়ে নেব। এই যে দেখুন, আমি নারকেলের পুরটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি একটা গামলা নিয়ে নিয়েছি, তাতে আমি পাঁচশো গ্রাম ময়দা দেব, চা চামচের এক চামচ নুন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পরে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার করে নেব। এরপর আমি সেই ব্যাটারের মধ্যে আড়াইশো গ্রামের মতো নলেন গুড় দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ফ্রাই প্যানে এই যে দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এবার আপনারা যেরকম মিষ্টি চান সেইভাবেই আপনারা গুড় দিতে পারেন তাতে। এবার আমি গ্যাসে ফ্রাই প্যানটা বসিয়ে দেব। ফ্রাই প্যানটা দেখুন একটু গরম হয়ে গেলে আমি তাতে তেল ব্রাশ একটু করে নেব। এবার তেল ব্রাশ করে নেওয়ার পর গোল হাতা দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দেব। তারপরে সেই হাতার পেছনটা দিয়ে আমি ঘুরিয়ে দেব। আপনারা চাইলে ফ্রাই প্যানটাও একটু ঘুরিয়ে নিতে পারেন। এরপর আমি দেখুন কিছুটা পুর মাঝখানে দিয়ে দেব। তারপর আমি সেই তেলের ব্রাশটা দিয়ে আবার চারদিকে একটু ঘুরিয়ে দেব। এরপর আমি একটা স্প্যাচুলা দিয়ে পাটিসাপটার ধারের অংশগুলো ঘুরিয়ে দেব। ঘুরিয়ে দিলেই দেখুন আস্তে আস্তে উঠে আসবে পাটিসাপটাটা। এরপর স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে করে পাটিসাপটাটা মুড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব কটা পাটিসাপটা করে নেব। আপনাদের আরও তিন চারটে করে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, অনেকেই বলে পাটিসাপটা করতে গেলে উঠতে চায় না, তাই বলছি যদি এরকম অসুবিধা হয় তাহলে আপনারা সামান্য একটু আটা মিশিয়ে দিতে পারেন, তাতে পাটিসাপটাটা তাড়াতাড়ি যাবে। তাই দেরি না করে যারা এখনও পাটিসাপটা বাড়িতে বানিয়ে খাননি তারা ঝটপট বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়ান আর নিজেও খান, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন কিন্তু, আর সাথে সাবস্ক্রাইবটা অবশ্যই।